এক সময় একটি ছোট গ্রামে রাজ নামে এক দরিদ্র কাঠমিস্ত্রি বাস করত। প্রতিদিন পরিশ্রম করে সংসার চালাতেন। একদিন নদীর কাছে কাঠ কাটতে গিয়ে রাজের হাত থেকে কুড়াল ছিটকে গভীর জলে পড়ে গেল। বিধ্বস্ত রাজ নদীর ধারে বসে ভাবছিল যে কীভাবে সে তার একমাত্র হাতিয়ার ছাড়া কাজ চালিয়ে যাবে। হঠাৎ জল থেকে এক মায়াবী পরী বেরিয়ে এল। তিনি রাজের সততা দেখেছিলেন এবং তাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরী জিজ্ঞেস করল, নদীতে কিছু হারিয়েছ? ভারাক্রান্ত হৃদয়ে রাজ ব্যাখ্যা করল, হ্যাঁ, আমি আমার কুঠার হারিয়েছি, যা আমার জীবিকার একমাত্র উপায়। তার সততায় মুগ্ধ হয়ে পরী ঘুঘু নদীতে গিয়ে একটি সোনার কুড়াল ফিরিয়ে আনল। সে জিজ্ঞেস করল, এটা কি তোমার কুঠার? রাজ অবাক হলেও সৎ, না, ওটা আমার নয়। আমার কুঠারটা ছিল সাধারণ এবং লোহার তৈরি। পরী তার সততা দেখে হাসল এবং তারপর তার লোহার কুড়ালটা তাকে দিল। তার সততার জন্য তাকে পুরস্কৃত করার জন্য তিনি তাকে সোনার কুঠারও দিয়েছিলেন। খুশি হয়ে রাজ পরীকে ধন্যবাদ জানিয়ে দুই কুড়াল নিয়ে বাড়ি চলে গেল। তার সৌভাগ্যের খবর সারা গ্রামে ছড়িয়ে পড়ে। কিছু লোভী প্রতিবেশী গল্প শুনে ইচ্ছাকৃতভাবে নদীতে কুড়াল ফেলে তাদের ভাগ্য পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। যাই হোক, যখন তারা তাদের অক্ষের বর্ণনা সম্পর্কে মিথ্যা বলেছিল, তখন পরী তাদের প্রতারণা দেখেছিল এবং তাদের পুরস্কৃত করেনি। পরিবর্তে তিনি সততার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। গল্পের নৈতিকতা হল যে সততা এমন একটি গুণ যা তার নিজের পুরস্কার নিয়ে আসে। রাজের সততা তাকে শুধু অসাধু প্রতিবেশীদের হাত থেকে রক্ষা করেনি, বরং তাকে পুরো গ্রামের সম্মান ও প্রশংসা অর্জন করেছে।